সেটাই জুলাই অভ্যুত্থানের পরেই সৃষ্টি হয়েছে। এটা সরকারের কমিটমেন্ট, রাজনৈতিক দলগুলোর কমিটমেন্ট। জুলাই যোদ্ধাদের যে আত্মহুতি বা আত্মত্যাগ, তার প্রতি সম্মান, শ্রদ্ধা, মর্যাদার স্বীকৃতি সব মিলে অভিপ্রায়। সবচাইতে বড় অভিপ্রায় হচ্ছে আগামীর bangladesh কেমন হবে। একটি সুন্দর bangladesh আমরা চাই, নতুন bangladesh চাই। আমরা পিছনে দিকে রেখে আসা যে ইতিহাস, সেটার পুনরাবৃত্তি দেখতে চাই না। তো সুন্দর আগামীর পথে যদি চলতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সংস্কারের মধ্য দিয়ে এগোতে হবে। নয় মাস ধরে কিন্তু সরকার এই চেষ্টাটা করেছে। ঐক্যমত্য কমিশন ছয়টা কমিশন নিয়ে হয়েছে, এর আগে এগারোটি ছিল। সেখানে কি কি বিষয়ে সংস্কার হবে একেবারে সুনির্দিষ্টভাবে এজেন্ডা ভিত্তিক আলোচনা হয়েছে। তা আমিও এক দলের প্রতিনিধি হিসেবে রেগুলার সেখানে ছিলাম, যার মধ্য দিয়ে তিনটি পর্বে আলোচনায় সর্বশেষ আলোচনা ছিল পাঁচ দিনের একটি বাস্তবায়ন প্রক্রিয়া। চার্টার, জুলাই চার্টার যেটা হয়েছে চুরাশিটি বিষয়ের উপর ঐক্যমত। অবশ্য আমাদের দেশের সবচাইতে রাজনৈতিক দল হিসাবে আমরা একসময় কাজ করেছি, বাংলাদেশ জাতীয় দল, আমরা সবাই মিলে সেখানে আলোচনা করেছি। ওনারা কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছেন, আমরা একটাতে দিয়েছি, কেউ চারটাতে দিয়েছে। তো সেগুলো সহ জুলাই চার্টার স্বাক্ষরিত হয়েছে সতেরো তারিখ অক্টোবর, এটা আমরা জানি। পরে কিন্তু অঙ্গীকারটা তার মধ্যে ইনক্লুড করে চার্টার হয়েছে। দুটি পার্ট ছিল, চুরাশিটা হলো আর্টিকেল, একটা অঙ্গীকার নামা, সেখানে সাতটা। এটাই হলো জুলাই চার্টার। সেকেন্ড হাফে যেটা হয়েছে সেটা হলো এটা কি বাস্তবায়ন হবে, এটা কিন্তু চার্টারের পার্ট ছিল না, স্বাক্ষরের পার্ট এটা ছিল না, আমাদের সিদ্ধান্ত তাই ছিল না। সিদ্ধান্ত ছিল চার্টার আর এক্সিকিউশন কিভাবে হবে, বাস্তবায়ন প্রক্রিয়াটা সেপারেট বিষয়, এটা সেপারেট এজেন্ডা ছিল, সেপারেট আলোচনা ছিল। এখন বাস্তবায়ন প্রক্রিয়াটার উপর স্বাক্ষরও হয়নি, জুলাই চার্টারও হয়নি। পরে সরকার যখন জাতীয় ঐক্যমত্য কমিশন যখন সরকারের কাছে সুপারিশমালা কিভাবে বাস্তবায়ন হবে পেশ করা হলো, তখনই আমাদের মধ্যে কিন্তু এই বিরোধটা তৈরি হয়েছে, ভিন্নতা তৈরি হয়েছে। সাইফুল হক ভাই যে বক্তব্যটা বলছেন, আমরা মাঠে আছি, চাপিয়ে দিচ্ছি। আমরা তো মাঠে তো জুলাই সনদ তৈরি কালেই ছিলাম, আমরা কিন্তু হঠাৎ করে আসি নাই, চার মাস ধরেই আমরা কিন্তু আছি। কেন আছি? আমরা তো ডায়লগে ছিলাম। যেমন আমরা আমাদের ডেমোক্রেটিক কালচারের মধ্যে যেটা আছে, পার্লামেন্টও আমরা যাই, আলোচনা করি, ওয়ার্কআউট করি, আবার পার্লামেন্টে যাই, আবার রাজপথেও আসি। এই কালচারটা আছে, এটাকে তো অস্বীকার করা যাবে না। এটাকে আপনি চাপিয়ে দিয়ে বললে তাহলে আমাদের রাজনীতি ইতিহাসকে অস্বীকার করা হয়ে যায়।